আমি যে অফিস চাকরি করি সেই অফিসের প্রধান কর্মকর্তার অনুমতি ক্রমে আমি যদি অন্য কাজে বা কনসালটেন্সি করি তাহলে কাজে ফাঁকি বা জুলুম হবে কি না? যদি তিনি আপনাকে অনুমোদন দেন তাহলে তো জুলুম না, তাহলে তো এটা চুক্তির বা তার পারমিশনের অংশ। কিন্তু ওই কর্মকর্তা, প্রধান কর্মকর্তা অফিসের মালিক কিনা, that is important. যদি তিনি অফিসের মালিক না হন তাহলে প্রধান কর্মকর্তাও চোর, আপনারও চুরি করতে দিল, তো চোরে চোরে খালতো ভাই, এরকম হবে না। তিনি যদি মালিক হন তাহলে তিনি he can or she can give you this freedom. আর তিনি যদি এটার মালিক না হন তাহলে আপনি আপনার ঊর্ধ্বতন কর্মকর্তার কাছ থেকে বিভিন্ন সুযোগ সুবিধা পাইতেই পারেন। এটি জুলুম। এবং এই কাজ করে আপনি যা ইনকাম করছেন এটাও হারাম না, আবার এখান থেকে হালাল না, আবার এখান থেকে আপনি যা ইনকাম নিচ্ছেন যতটুকু আপনার দেওয়ার কথা ততটুকু না দিলে ওই ইনকাম হালাল না, এবং এই কারণে বারাকা থাকে না। জুলুমের কারণে আজকে আমরা যেটা বলেছিলাম, জুলুম বারাকাকে নষ্ট করে দেয়। জুলুম কি করে? বরকতকে নষ্ট করে দেয়। আমরা এই জন্য আমরা কিন্তু আমরা কিন্তু ভয়াবহ বরকত শূন্য। আমাদের চুরি হয়েছে তিরানব্বই বিলিয়ন ডলার, আর ঋণ আছে হলো সাতানব্বই বিলিয়ন ডলার, টোটাল মিলে কি একশো নব্বই বিলিয়ন ডলার। বাংলাদেশের আপনার প্রায় দশ বিশ বছরের বাজেট এর সমান। অতএব আপনিও কিন্তু প্রায় চার পাঁচ লাখ টাকা ঋণ আছেন ব্যক্তি হিসাবে, এটা আপনি নেন নাই কিন্তু অন্যরা নিয়েছে। বরকত নষ্ট হয়ে গেছে, কারণ রাষ্ট্রীয় বরকত নষ্ট হয়ে গেছে। এটা করবেন না, এটা করে অন্যায়। অনুমতি নিয়ে কাজ করার বিধান ওই সরকারি প্রতিষ্ঠানের প্রবিধিতে উল্লেখ আছে। ওকে ফাইন, ও এটা যদি রাষ্ট্রীয় সরকারি রাষ্ট্রীয় যদি প্রতিষ্ঠান হয় তাইলে যদি বিধান থাকে তাহলে তো কোনো সমস্যা নেই, আর যদি বিধান না থাকে তাহলে ওই জন্য ঊর্ধ্বতন কর্মকর্তা অনুমতি দিলেও হবে না, কারণ চুক্তি হচ্ছে রাষ্ট্রের সাথে।